देग में डालें, लंगर का पैसा देग में डालें, किसी गरीब की न्याज का पैसा देग में डालें, चलते रहें। सामने छोटी देग है, वो भी देखें।
খাজা গরিব নওয়াজের দরবার শরীফ। তো এখানে বড় ডেক আর ছোট ডেক। এখানে দেখছেন এই যে সোনা এবং চান্দি, রূপা, হ্যাঁ, এগুলো কিন্তু ওরা ঝুলাইয়ে রাখছে। হ্যাঁ, এরকম হাজার হাজার পড়তেছে প্রত্যেক দিন। হ্যাঁ, এগুলো প্রত্যেক দিন পড়তেছে। এটা হচ্ছে বড় ডেক। ওইটা হচ্ছে ছোট ডেক। এটা হচ্ছে ছোট ডেক আর এটা হচ্ছে বড় ডেক। খাজা গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ, মাওলা করম করিয়ে মাওলা, আল মদদ আল মদদ। मौला मेरे फूटा तकदीर को मौला बादशाही तकदीर में वाला बुलंद कर दे मौला, बुलंद कर दे मौला, দয়া করেন মুর্শিদ। ইয়া খাজা গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ। গরিব নওয়াজের দোনো বিবির মাজারে পাক দেখাইতেছি। গরিব নওয়াজের দোনো বিবি, এই একজন বিবি আর ওই একজন বিবি, দোনো বিবির মাজারে পাক। এখানে একটা আলাদা কুদরতি আছে, এই আপনারা দেখতেছেন মনে হয়, ওই যে পানির একটা কুয়া দেখা যায়, অটোমেটিক এখান থেকে পানি ওঠে। গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ। জালির দুই দিকে এসে আপনার ইয়া খাজা গরিব, পূর্ব পশ্চিম, পূর্ব দিকে এটা হচ্ছে মসজিদ, আর পশ্চিম দিকেও আছে মসজিদ জান্নাতি গেটের দিকে। আর এই যে অংশটা, এটা হচ্ছে চেরাগে কুতুবুদ্দিন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির হুজুরে মোবারক থা। এই যে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ফটো।
খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, তো ওনার স্মরণে একটা ছোট একটা মসজিদ তৈরি করছে। ইয়া খাজা গরিব নওয়াজ আল মাদাদ, ইয়া খাজা গরিব নওয়াজ। এইটা হচ্ছে সেই সিন্নি গাছ যেটা বলা হয়। হ্যাঁ, এই গাছটাই আছে আপনার শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে, মখদুম পাক সিন্নানির দরবারে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরবারে। হ্যাঁ, এরকম বেশ কিছু অলি আল্লাহদের দরবারে এই গাছটা আছে। আর মেন কথা হয়েছে, এই গাছটার নিচেই মানুষ শুয়ে থাকলে খাজা গরিব নওয়াজের সাথে যার নসিব ভালো দিদার হয়, বা পাগল বেশে আইসা উনি লাথি মারে বা ঘুষি মারে বা দোয়া করে দেয়, হ্যাঁ, বা কেউর কাছে এসে টাকা ভাঙে। তো খাজা গরিব নওয়াজ কোন রূপে আসে, কখন আসে কেউ বলতে পারে না, কিন্তু এইখানেই মানুষের বেশিরভাগ দিদার হয় এবং কি আপনার রোগ ব্যাধি থেকে মানুষ মুক্তি পায়। আর এই যে দেখছেন, এটা সোনা, চান্দি এবং রূপা দিয়ে তৈরি করছে। এই দেখেন, এটা বহুত বড়, অনেক বড়, চান্দি এবং রূপা দিয়ে বড় করছে। মোবাইলে দেখায় ছোট, কিন্তু ছোট না, বহুত বড়। কিন্তু এটা কমসে কম হইলো 2-3 লাখ টাকা লাগে গেছে, এরও বেশি কিনা আমি জানি না। খাজা গরিব নওয়াজের মেন গেট, এটা প্রধান ফটক। এখানে বেশি।